এটা যোগ্য, এটা যোগ্য আপনি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হুম,
মাত্র দশ টাকা করে দাম। সামনে ঈদ উপলক্ষে, মানে রমজান উপলক্ষে আমরা বিক্রি করতেছি।
কিন্তু আমার যে মন চাইতেছে আপনার একটা দিই পাঞ্জাবি আমি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আমরা দশ টাকায় পাঞ্জাবি বিক্রি করতেছি, নেবেন আপনি? দশ টাকায় পাঞ্জাবি বিক্রি, টাকা দিয়ে পাঞ্জাবি বিক্রি করতেছি।
আমরা একটা পাঞ্জাবি বিক্রি করতেছি মাত্র দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা দিয়ে।
সামনে যেহেতু রমজান মাস, তো রমজানের সময় পাঞ্জাবি পরা মানে উচিত, এই জন্য আমরা আপনার কাছে একটা পাঞ্জাবি বিক্রি করবো মাত্র দশ টাকা করে। হ্যাঁ, দশ টাকা দাম।
ওই যে ব্যাগটা দাও তো, ব্যাগ ব্যাগ আছে ব্যাগের ভিতরে।
একটা ব্যাগ নিয়ে এসো।
কাকা নেন। সামনে মাহের রমজান উপলক্ষে আমরা পাঞ্জাবিটা দিচ্ছি, যারা দেখা যাচ্ছে নামাজ টামাজ পড়বেন আমাদের জন্য দোয়া করবেন। আর এই দশ টাকা আসলে আমরা টাকা পয়সা না, আপনার নামার এই দশ টাকা আপনি হলো নিয়ে যায় এটা গরিব মানুষকে দিয়ে দিবেন।
জোরে কথা বলেন।
এই টাকাটা গরিব মানুষকে দিয়ে দিবেন আপনি।
তাই?
হ্যাঁ,
মানে আমরা মূলত হচ্ছে আপনাকে পাঞ্জাবিটা ফ্রিতে দিতাম। তো আপনি যদি যেহেতু একজন কর্মজীবী মানুষ, তখন ফ্রিতে যদি দিতে যায় আপনি নাও নিতে পারেন।
জি জি
এই জন্য আমরা আপনাকে প্রথমেই দশ টাকা নিলাম, নিয়ে দিলাম, কিন্তু আমাদের মন ছিল যে আপনাকে জিনিসটা ফ্রিতে দেওয়া। বুঝতে পারলেন? ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ, ভালো
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
থাকবেন।
আসসালামু আলাইকুম। সামনে মাহের রমজান উপলক্ষে আমরা পাঞ্জাবিটা দিচ্ছি, যারা দেখা যাচ্ছে নামাজ টামাজ পড়বেন।